চাই, ব্রিজ চাই। ব্রিজ চাই, ব্রিজ চাই। ব্রিজ চাই, ব্রিজ চাই।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার জাবুরহাট ইউনিয়নের আতাইঘাটে টাঙ্গন নদীর উপর ব্রিজ না থাকায় চরম ভোগান্তিতে দিন পার করছেন পীরগঞ্জ ও বোচাগঞ্জ উপজেলার ৬টি ইউনিয়নের মানুষ। জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় করে সাধারণ মানুষ নদী পারাপার হতে পারলেও প্রায় ৪০ কিলোমিটার পথ ঘুরে কৃষিপণ্য সহ অন্যান্য মালামাল আনা নেওয়া করতে হচ্ছে হাজার হাজার মানুষকে। তবে ব্রিজ নির্মাণের কনসালট্যান্ট বলছেন, সেখানে ব্রিজ নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ অনেক দূরে গিয়েছে। জানা যায়, ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ এবং দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার সীমানা দিয়ে বয়ে গেছে টাঙ্গন নদী। পীরগঞ্জ উপজেলার জাবুরহাট ইউনিয়নের আতাইঘাটে এ নদীতে ব্রিজ না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় করে প্রতিদিন শত শত সাধারণ মানুষ নদী পারাপার হচ্ছেন। এ ঘাটের পশ্চিম পাশে পীরগঞ্জ উপজেলার জাবুরহাট, দৌলতপুর, সেনগাঁও ও হাজীপুর ইউনিয়ন, পূর্ব পারে বোচাগঞ্জ উপজেলার রণগাঁও ও নাফানগর ইউনিয়ন। দুই উপজেলার ৬ ইউনিয়নের মানুষের নদীর উপর উভয় পাশে জায়গা জমি রয়েছে। কৃষিসহ বিভিন্ন কাজে এইসব মানুষ এলাকার মানুষের একে অপরের সাথে যোগাযোগ একমাত্র ভরসা। নৌকায় করে লোকজন যাতায়াত করতে পারলেও কৃষিপণ্য সহ ভারী মালামাল আনা নেওয়ার জন্য প্রায় ৪০ কিলোমিটার ঘুরে পীরগঞ্জ শহর হয়ে আসা যাওয়া করতে হয়। তাছাড়াও এই ঘাটের উভয় পাশে সেতাবগঞ্জ, জাবুরহাট নামে দুইটি বড় বাজার রয়েছে। এ বাজারে কৃষিপণ্য সহ অন্যান্য জিনিসপত্র বেচাকেনার জন্য মানুষজনকে চরম ভোগান্তিতে পড়তে হয়। এছাড়াও নদীর এপারে পীরগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ চিনিকলের বেশ কয়েকটি আখের ফার্ম রয়েছে। এইসব ফার্মের আখ ৪০ কিলোমিটার ঘুরে চিনিকলে নিতে হয়। এতে সময় ও খরচও বাড়ে। আতাইঘাটে ব্রিজ নির্মাণের জন্য মানববন্ধন সহ সভা সমাবেশ করে আসছেন নদী পাড়ের মানুষ। আক্তার হোসেন নামে বিএনপির একজন নেতা জানান, ব্রিজটির জন্য তারা চরম অসুবিধায় রয়েছেন। বর্ষা মৌসুমে নৌকায় করে নদী পারাপারের সময় প্রায় ২ ঘন্টা ধরে ঘুরে দুর্ঘটনা ঘটে। ছাত্রছাত্রীদের বই খাতা ভিজে যায়। ঘাটের পশ্চিম পাড়ের বাসিন্দা কাকনবালা জানান, নদীর পূর্ব পাড়ে তাদের একটি বড় মন্দির আছে, সেখানে প্রতি বছর বড় মেলা বসে। ব্রিজ না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় করে তাদের সেখানে যেতে হয়। জাবুরহাট ইউনিয়নের চেয়ারম্যান জিয়াউল ইসলাম জানান, সেখানে ব্রিজ নির্মাণ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থা সহ আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নয়ন হবে। ওই এলাকার বাসিন্দা জানান, নদীর ওপারে তাদের শ্মশান রয়েছে, কবরস্থান রয়েছে। ব্রিজ না থাকায় তাদেরকে লাশ দাফন এবং সৎকার করতে অনেক বেগ পেতে হয়। ব্রিজ নির্মাণের বাস্তবতা যাচাইয়ের কাজ অনেকাংশ এগিয়েছে বলে জানান UQMS নামে একটি ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট ম্যানেজমেন্ট কোম্পানির সহকারী কনসালট্যান্ট শাহরিয়ার হোসেন শিয়াম।
তিনি ব্রিজ নির্মাণের সম্ভাব্যতা প্রাথমিক যাচাই করেছেন। তিনি জানান, আর দুটি টিম সরেজমিন এসে কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, এরপরেই ব্রিজ নির্মাণ কাজ শুরু হবে। উপজেলা প্রকৌশলী মাইদুলা ইসলাম জানান, সেখানে ব্রিজ নির্মাণের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।